মাত্র একটি আলু আর ডিম দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন লাঞ্চের জন্য এই রেসিপিটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, এখানে আমি একটা আলু নিয়েছি। আলুটাকে আমি অফ স্কিনে সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমার অনেক বন্ধুরা আছেন আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। তো আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এখানে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব তিনটা কাঁচামরিচ কুচি, অল্প লবণ, অল্প হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, অল্প জিরার গুঁড়া, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। একদম ভালো করে আমি মিক্স করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে আমার মিলিয়ে রাখা আলু আর ডিম এখন সুন্দরভাবে আমি দিয়ে ছড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিম ভাজার মতো করে ছড়িয়ে দিচ্ছি। একদম সমান করে ছড়িয়ে নিয়েছি বন্ধুরা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব দশ মিনিটের মতো। চুলার জালটা লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো চলে আসলাম দশ মিনিট পর। এক পাশ হয়ে গেছে, এখন এটাকে উল্টিয়ে দেব। তো অবশ্যই খুরচুন দা উল্টানো যাবে না, খুরচুন দিয়ে উল্টালে এটা ভেঙে যাবে। তার জন্য এখানে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটটা এভাবে ফ্রাই প্যানের উপরে রেখে এভাবে করে ঢেলে দিলেই সুন্দরভাবে উল্টানো হয়ে যাবে। তো আমি এভাবে করে আবারও দিয়ে দেব। এভাবে করে উল্টিয়ে নিলে একটুও ভেঙে যাবে না আর খুব সুন্দর থাকবে। তো আমি এভাবে করে দিয়ে ঢাকনাটা ঢেকে আরও রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন বন্ধুরা। আমি গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটি একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। ছোট বা বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। যারা ডিম না পছন্দ করে তারাও এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। দেখুন আমি সুন্দর করে কেটে নিয়েছি।
এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, চার টেবিল চামচ রান্নার তেল। এখানে দিয়ে দিলাম হাফ চামচ আস্ত জিরা, এক টুকরা তেজপাতা, একটা দারুচিনি, দুইটা এলাচ দিয়ে আমি কিছু সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে আমি কিছু সময় পেঁয়াজের সাথে ভেজে নেব। তো টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পানি দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে মিক্স করে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক কাপ পানি। পানিটাকে আমি কিছু সময় বলক তুলে নেব। বলক চলে আসলে এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এখন ঢাকনাটা ঢেকে কিছু সময় রান্না করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। চাইলে খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারেন ডিমের এই রেসিপিটা, ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।